আবে হায়াত চিরজীবনের সেই রহস্যময় পানি, যেটি একবার পান করলে মানুষ আর কখনো মরবে না। সেই অলৌকিক পানি খুঁজতেই শুরু হয়েছিল জুলকারনাইনের এক ভয়ঙ্কর রহস্য ঘেরা যাত্রা। সঙ্গে ছিলেন সময়ের মহাপুরুষ হজরত খিজির আলাইহিসসালাম। জুলকারনাইন ও হজরত খিজির আলাইহিসসালাম দুজনেই আল্লাহর পক্ষ থেকে পরিচালিত। কিন্তু কেন তারা দুজন একসাথে রওনা দিলেন এক অজানা গন্তব্যের দিকে? কোথায় ছিল সেই আবে হায়াত, আর কি এমন ঘটেছিল যে এই সফরে দুজনকে আলাদা হয়ে যেতে হলো? এই ভিডিওতে আপনি জানতে চলেছেন আবে হায়াত কোথায় আছে, খিজির আলাইহিসসালাম কিভাবে পান করেছিলেন চিরজীবনের পানি, আর কেন জুলকারনাইন আলাইহিসসালাম সেই পানি পাওয়ার এত কাছাকাছি এসেও তা পান করতে পারলেন না। এই গল্প শুধু ইতিহাস নয়, এটি এক অলৌকিক সত্য, যেটি আজও বহু মানুষের মনে প্রশ্ন জাগায়। শেষ পর্যন্ত না দেখলে আপনি বুঝতেই পারবেন না কিভাবে এই ঘটনা এক ভয়ঙ্কর বার্তার জন্ম দেয় কিয়ামতের পূর্বলক্ষণ হিসেবে। এই রহস্যের পর্দা আজ উঠতে চলেছে জুলকারনাইন ও খিজির আলাইহিসসালাম এবং আবে হায়াতের এই ঐশ্বরিক যাত্রার মধ্য দিয়ে। আজকে আলোচনা করতে যাচ্ছি এমন একজন মহান ব্যক্তি সম্পর্কে, যাকে মহান আল্লাহ তাআলা সারা বিশ্বের বাদশা বানিয়েছিলেন, যিনি চিরজীবন বেঁচে থাকার জন্য আবে হায়াতের সন্ধানে গিয়েছিলেন। একদিন বাদশাহ জুলকারনাইন ইসলাম প্রচারের উদ্দেশ্যে কোনো এক অজানা পথ ধরে কোথাও যাচ্ছিলেন। যেতে যেতে তিনি অনেক কথাই ভাবছিলেন। কিছুক্ষণ যাবার পর বাদশাহ জুলকারনাইন ক্লান্ত হয়ে পড়লেন, তাই তিনি কোনো এক জায়গায় বিশ্রাম নিচ্ছিলেন। মনে মনে ভাবছিলেন কিভাবে সারা দুনিয়ায় ইসলাম প্রচার করা যায়, কিভাবে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে আল্লাহর তৌহিদের বাণী ছড়িয়ে দেওয়া যায়। এদিকে আসমানের এক ফেরেশতার সাথে জুলকারনাইনের মাঝে মাঝে কথাবার্তা হতো। এমন সময় হঠাৎ করে আসমানের সেই ফেরেশতা বাদশাহ জুলকারনাইনের কাছে হাজির হলেন। সালাম দিয়ে বললেন, হে বাদশাহ জুলকারনাইন, এত গভীরভাবে কি ভাবছেন? তখন বাদশাহ জুলকারনাইন বলল, আমি সারা জীবন আল্লাহর ইবাদত করতে চাই এবং ইসলাম ধর্ম প্রচার করতে চাই, কিন্তু একদিন তো মৃত্যু হবেই, তারপর ইসলাম ধর্ম কিভাবে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে? অতঃপর বাদশাহ জুলকারনাইন ফেরেশতাকে বললেন, আল্লাহ তাআলা যদি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দান করতেন তাহলে আমি কিয়ামত পর্যন্ত আল্লাহর ইবাদতে মগ্ন থাকতাম, কিন্তু এটা কি সম্ভব? তখন ফেরেশতাটি বলল, আমি আসমানের উপরে কোনো একদিন শুনেছিলাম পৃথিবীর শেষ প্রান্তে কোহেকাফ পর্বতের পাদদেশে একটি অন্ধকার গুহার মধ্যে আবে হায়াত নামক একটি কুয়ার পানি রয়েছে। এটি পান করলে আমৃত্যু পাওয়া যায়, সে সারা জীবন বেঁচে থাকবে। এই কথা শুনে বাদশাহ জুলকারনাইন আশ্চর্য হয়ে গেলেন। অতঃপর ফেরেশতাটি সালাম গ্রহণ করে বিদায় নিলেন। বাদশাহ জুলকারনাইন চিন্তা করতে করতে রাজদরবারের দিকে ফিরে আসতে লাগলেন। আল্লাহ রব্বুল আলামিন বাদশাহ জুলকারনাইনকে সারা পৃথিবীর বাদশাহ বানিয়েছিলেন। তিনি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ভ্রমণ করেছিলেন।
পরের দিন বাদশাহ জুলকারনাইন রাজদরবারে একটি জরুরি সভা ডাকলেন। বাদশাহ জুলকারনাইনের প্রধান উপদেষ্টা ছিলেন হজরত খিজির আলাইহিসসালাম এবং ছিলেন আল্লাহর প্রিয় লোকমান হাকিম, আরও ছিলেন জ্ঞানীগুণী আল্লাহওয়ালা। বাদশাহ জুলকারনাইন তখন সবাইকে জিজ্ঞাসা করলেন, আবে হায়াতের পানি সম্পর্কে আপনারা কি কেউ কিছু জানেন? তাহলে বলুন। উপস্থিত বিশিষ্ট ব্যক্তিদের মধ্য থেকে একজন বিশেষজ্ঞ বললেন, বাদশাহ, আমি হজরত আদম আলাইহিসসালামের নসিহানামা পাঠ করে দেখলাম। তিনি বললেন, আল্লাহ তাআলা এই পৃথিবীতে আবে হায়াত নামক এক সুস্বাদু সাদা তরল পদার্থ প্রেরণ করেছেন, যা মানুষ একবার খেতে পারলে কিয়ামত পর্যন্ত তার আর মৃত্যু হবে না। তবে আবে হায়াতের অন্ধকারের গভীরতা অনেক, সেখানে যেতে হলে দামি কোনো মণিমুক্তা পাথর নিয়ে যেতে হবে, নয়তো পথ হারানোর সম্ভাবনা রয়েছে। অপরদিকে থাকা অন্য একজন বলল, আমিও শুনেছি আবে হায়াতের পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি। এই পানি পান করলে কেয়ামত পর্যন্ত বেঁচে থাকা যাবে। এটি পৃথিবীর শেষ প্রান্তে কোহেকাপ পর্বতের পাদদেশে অবস্থিত। তখন বাদশাহ জুলকারনাইন বলল, আমার রাজ্যের ক্ষমতা ও দায়িত্ব আপনাদের কাছে দিয়ে আমি আবে হায়াতের সন্ধানে যেতে চাই। অতঃপর বাদশাহ জুলকারনাইন একজন দায়িত্বশীল ব্যক্তির নিকট রাজ্য পরিচালনার দায়িত্ব দিয়ে দীর্ঘ সময়ের জন্য আবে হায়াতের সন্ধানে বেরিয়ে পড়ার প্রস্তুতি নেন। হজরত খিজির আলাইহিসসালামকে কাফেলার প্রধান নিযুক্ত করেন। অন্ধকার দেশে আলোর প্রয়োজন, তাই বাদশাহ জুলকারনাইন রাজকোষ থেকে দুটি উজ্জ্বল মানিক নিয়ে একটি খিজির আলাইহিসসালামকে দিয়ে দিলেন এবং আরেকটি নিজে রেখে দিলেন। অতঃপর খিজির আলাইহিসসালাম তার সৈন্যসহ প্রয়োজনীয় খাবার নিয়ে আবে হায়াতের সন্ধানে বেরিয়ে পড়লেন। বাদশাহ জুলকারনাইন প্রথমে পৃথিবীর পূর্ব প্রান্তের দিকে যাত্রা করলেন। যেতে যেতে তারা অনেক ধরনের আজব এবং নতুন অনেক প্রাণী দেখতে পেলেন। তখন জুলকারনাইন সেখানে থামলেন এবং সৈন্যদের জিজ্ঞাসা করলেন, আপনারা কি বলতে পারেন এটা কোন প্রাণী? সৈন্যরা বলল, বাদশাহ, এই ধরনের প্রাণী সম্পর্কে আমাদের পূর্বে কোনো ধারণা ছিল না, অতএব এটিও আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টির এক প্রাণী। যেতে যেতে তারা যখন একটি নদীর ধারে উপস্থিত হলেন, সেখানে উপস্থিত হয়ে তারা দেখলেন নদীতে এক ধরনের মানুষ বসবাস করছে, যাদের সম্মুখ মানুষের ন্যায়, আবার পিছন মাছের ন্যায়। এটি দেখে জুলকারনাইন সৈন্যদের বললেন, আপনারা কি এই ধরনের মানুষ জাতি পূর্বে কোনোদিন দেখেছেন? তখন সৈন্যরা বলল, বাদশাহ, দেখা তো দূরের কথা, এমন মানব জাতির কথা আমরা পূর্বে কোনোদিনও শুনিনি। এবার বলল, যাও তাদের দুজনকে ধরে নিয়ে আসো। সৈন্যরা বলল, হুজুর, তাদের ধরে কি করব? জুলকারনাইন বলল, পরীক্ষা করে দেখব আসলে তারা সত্যি মানুষ কিনা না অন্য কোনো প্রাণী। জুলকারনাইনের কথা মতো সৈন্যরা তাদের কাছে গেল, কিন্তু তারা কোনো প্রতিবাদ করল না, চুপচাপ ওখানেই বসেছিল। এবার সৈন্যরা তাদের দুজনকে ধরে আনলো। তারপর অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর দেখল তাদের ভিতরে মানুষের কোনো গুণাবলী নেই, আসলেই এরা একটি মৎস্য জাতি। তাই তাদের কিছু না বলেই পুনরায় নদীতে ছেড়ে দিলেন। অতঃপর সময় বিলম্ব না করে জুলকারনাইন ও তার সৈন্যরা সামনের দিকে অগ্রসর হতে লাগলো।
কিছু দূর যাওয়ার পর তারা একটি স্থানে প্রবেশ করলেন। সেখানে গিয়ে তারা একটি আজব মনুষ্য জাতি দেখতে পেলেন। তারা পশুর ন্যায় চার পায়ে হাঁটে এবং তারা পাল বেঁধে জঙ্গলের গুহার ভিতরে বসবাস করে। জুলকারনাইন ও তার সৈন্যদের দেখে তারা এদিক ওদিকে পালাতে লাগলো। তখন জুলকারনাইন তাদের সৈন্যদের বললেন, এগুলো কোন ধরনের মনুষ্য জাতি? এদের নাম কি জানেন? সেনারা বলল, বাদশাহ, জানি না। জুলকারনাইন বলল, আপনারা তো এর আগে অনেক গভীর জঙ্গল দিয়ে যাত্রা করেছেন, তখন কি এমন কোনো মনুষ্য জাতি দেখেছেন? সৈন্যরা বললেন, বাদশাহ, এমন কোনো জাতি দেখার তো দূরের কথা, এর পূর্বে এমন মনুষ্য জাতির কথা কারো মুখে শুনিনি। তখন জুলকারনাইন বলল, যাও, তাদের মধ্য হতে কোনো একজনকে ধরে নিয়ে আসো। সৈন্যরা বললেন, বাদশাহ, তারা তো আমাদের দেখে ভয়ে পালাচ্ছে, তাদের ধরে এনে কি করব? জুলকারনাইন বলল, তাদের আবারও পরীক্ষা করে দেখব তারা কি আসলেই মনুষ্য জাতি কিনা। অতএব সৈন্যরা যখন তাদের কাছে গেল, তারা সবাই ভয়ে ভীত হয়ে গুহার মধ্যে ঢুকে যাচ্ছে। সেনারা তাদের মধ্য থেকে একজনকে ধরে নিয়ে আনলো এবং পরীক্ষা করে দেখল, তাদের আকৃতি মানুষের ন্যায়, কিন্তু তাদের কোনো বুদ্ধি নাই। তারা খুব ভীতু। অন্য কোনো জাতিকে দেখে তারা জঙ্গলের গুহার মধ্যে পালাতে ব্যস্ত হয়। অতঃপর বাদশাহ জুলকারনাইন সম্মুখে অগ্রসর হলেন। যেতে যেতে দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানে পৌঁছালেন। পাহাড়ের মধ্যবর্তী স্থানে এসে এমন এক সম্প্রদায় দেখলেন যারা তার কথা কিছুই বুঝতে পারছিল না। তবে আকার ইঙ্গিতে বাদশাহ জুলকারনাইন তাদের কথা বোঝার চেষ্টা করল। এই জাতিটি ছিল সেই জাতি যে জাতি ইয়াজুজ ও মাজুজ দ্বারা জুলুমের শিকার হয়েছিল। এই বিষয়ে একটি বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। ওই ভিডিওতে এই জাতি ইয়াজুজ মাজুজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ভিডিওটি লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। চলুন আমরা জেনে নেই এরপর কি হয়েছিল। অতঃপর তারা উত্তর দিকে রওনা হলেন। সেখানে গিয়ে তারা দেখলেন এক বিশাল প্রাচীর ঘেরা বড় এলাকা। ওই প্রাচীরের ও প্রান্তে কি আছে সেটা দেখার জন্য সৈন্যদের নিয়ে জুলকারনাইন এদিক ওদিক ঘোরাঘুরি করলেন, কিন্তু কোথাও কোনো দরজা পেলেন না। অবশেষে সৈন্যের মধ্য থেকে একজনকে ওই প্রাচীরের উপরে দিয়ে ভিতরে প্রবেশ করালেন। কথা ছিল ওই লোকটি দেওয়ালের ভিতর থেকে ঘুরে এসে সেখানকার সমস্ত খবর জানাবেন। কিন্তু দীর্ঘ সময় অতিক্রম হয়ে গেল, সবাই তার জন্য অপেক্ষা করছিল যে লোকটি ফিরে আসবে, কিন্তু লোকটি আর ফিরে এলো না। এবার জুলকারনাইন আরেকজনকে দেয়ালের উপরে তুলে দিলেন, সে যেন দেয়ালের উপরে থেকে ওই প্রান্তের সমস্ত খবর দেয়। কিছুক্ষণ পর ওই লোকটিও দেয়ালের উপর থেকে অদৃশ্য হয়ে গেল। দীর্ঘ সময় অতিক্রম করার পর সেই লোকটিও ফিরে এলো না। তখন জুলকারনাইন ভাবলেন সেখানে কোনো রহস্যময় গজবী জাতির অস্তিত্ব রয়েছে, আর কোনো লোককে হারাবে না বলে জুলকারনাইন আর সামনে এগোলেন না। অতঃপর সেখানে সময় বিলম্ব না করে আবার পূর্ব দিকে রওনা হলেন। এর কিছু দূর গিয়ে তারা দেখলেন একটি সুন্দর শহর। সেখানের মানুষজন শিক্ষিত এবং জ্ঞান বিজ্ঞানে খুবই উন্নত, কিন্তু তাদের ভাষা বোঝা খুবই কঠিন ছিল। বাদশাহ জুলকারনাইনকে দেখে তারা সালাম গ্রহণ করলেন। তারা বললেন, হে জুলকারনাইন, আপনি এখানে আসায় আমরা খুবই খুশি হলাম। তখন বাদশাহ জুলকারনাইন তাদেরকে কালেমার দাওয়াত দিলেন, আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এ কথাটি তারা এক বাক্যে কবুল করে নিলেন। তারা ছিল বুদ্ধিমান জাতি, তাই তারা সময় বিলম্ব না করে ইসলাম ধর্ম গ্রহণ করলেন এবং তাদেরকে যথেষ্ট সম্মান ও শ্রদ্ধা করলেন এবং দীর্ঘদিন তাদের মাঝে থেকে তাদের ভাষা শিখে নিলেন। সেই শহরে একটি লোকও তার সামান্যতম বিরোধিতা করেননি। জুলকারনাইনের হেদায়েতের জিন্দেগির মধ্যে এত সহজ আর কোনো জাতিকে হেদায়েত করাতে পারেননি। যখন সেখানে আর একটি লোকও ঈমান গ্রহণ করায় বাকি ছিল না, তখন তিনি সেখান থেকে পূর্ব দিকে যাত্রা শুরু করেন। জুলকারনাইন কিছুদূর পথ অতিক্রম করার পর আবারও তিনি এক সমুদ্র তীরে পৌঁছালেন। সেখান থেকে সামনে যাওয়ার জন্য কোনো ব্যবস্থা পেলেন না, তাই তিনি আস্তে আস্তে সামনের দিকে এগোতে লাগলেন। তখন সৈন্যরা বললেন, বাদশাহ, সমুদ্রের ওই কিনারায় একটি সুন্দর শহর দেখা যাচ্ছে। জুলকারনাইন সেখানে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করলেন, কিন্তু সেনারা বললেন, বাদশাহ, ওখানে যাওয়ার জন্য সমুদ্র পার হতে হবে, কিন্তু এখানে তো কোনো নৌকা বা অন্য কোনো ব্যবস্থা নেই। জুলকারনাইন তখন ভালোভাবে লক্ষ্য করলেন এবং লক্ষ্য করে দেখলেন তার ভয়ে সেখানকার লোক সব কিছু লুকিয়ে রেখেছে। অতঃপর জুলকারনাইন সৈন্যদের বললেন, যাও, তোমরা জঙ্গল থেকে কিছু গাছ কেটে নিয়ে আসো এবং সেটা দিয়ে ভেলা বানাও, তাতে করেই ওই কিনারায় পৌঁছে যাব। জুলকারনাইনের কথা মতো সৈন্যরা জঙ্গলে গেল। জঙ্গলের মধ্যে কিছু গাছ পেল যা জলে ডোবে না। এবার সৈন্যরা ওই গাছ কেটে নিয়ে এলো। সব সৈন্যরা মিলে খুব দ্রুতভাবে অনেকগুলো ভেলা তৈরি করলো। এক এক করে ওই ভেলায় চড়ে সমুদ্র পাড়ি দিল। সমুদ্র পাড়ি দিয়ে যখন তারা ওই শহরে পৌঁছালো, তখন দেখলো ওই শহরের মানুষ খুবই দুর্বল এবং আতঙ্কিত। যখন জুলকারনাইন তাদেরকে জিজ্ঞাসা করলো, আপনারা এত দুর্বল কেন? তারা বলল, আমাদের এখানে সম্পদ যথেষ্ট রয়েছে, সম্পদের কোনো অভাব নাই, কিন্তু খাদ্যের খুবই অভাব। আমরা রেশন পদ্ধতিতে খাদ্য পেয়ে থাকি। এই কথা বলে তারা জুলকারনাইনকে সম্মান প্রদর্শন করলো। সেখানে থাকা একদল মানুষ বহু মূল্যবান পাথর, হীরা, মুক্তা এনে বাদশাহ জুলকারনাইনকে উপহার হিসাবে দিলেন। এখানকার মানুষের নরম মেজাজ ও ভদ্রতা দেখে জুলকারনাইন খুবই খুশি হলেন এবং তাদের মাঝে কালেমার দাওয়াত দিলেন। একে একে শহরের সকলেই ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এভাবেই বহুদিন ধরে পথ চলতে চলতে তারা শেষ পর্যন্ত পৃথিবীর একেবারে পূর্ব দেশে এসে পৌঁছালেন। আরও অগ্রসর হয়ে ককেসাস পর্বতের এলাকায় পৌঁছে তারা পথ হারিয়ে ফেললেন। সকলেই সহপাঠী থেকে আলাদা হয়ে পড়লেন। দীর্ঘ এক বছর ধরে তারা একে অপরের থেকে আলাদা হয়ে ঘুরলেন। মাঝে মধ্যে তারা মিলিত হয়েছে, আবারও পথ হারিয়ে ফেলেছে। এমন সময় হযরত খিজির আলাইহিসসালাম অন্যরকম অন্ধকারাচ্ছন্ন জায়গা দেখতে পেলেন। খিজির আলাইহিসসালাম ধীরে ধীরে সামনে এগিয়ে যান। তিনি যতই সামনে এগিয়ে যায় তত গভীর অন্ধকারে হারিয়ে যায়। তখন তিনি নিজের কাছে থাকা সেই উজ্জ্বল মানিক বের করে তার আলোতে সামনে এগোতে থাকে। তিনি আরও সামনে এগিয়ে গিয়ে এক শ্বাসরুদ্ধকর স্থানে পৌঁছান। অবশেষে একটি কূপ দেখতে পান। কূপের কাছে গিয়ে তিনি কূপের পানি যে রং দেখতে পান, তিনি এটিকে আবে হায়াত বলে ধারণা করলেন। তখন তিনি দুই হাত ভরে পানি উঠিয়ে পান করলেন। মধুর চেয়ে মিষ্টি, দুধের চেয়ে সাদা এবং মেশকের চেয়েও অধিক ছিল তার সুগন্ধি। তিনি ওখানে পেট ভরে আবে হায়াতের পানি পান করলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তাতে খিজির আলাইহিসসালামের কয়েকদিনের ক্ষুধা এবং তৃষ্ণা দূরীভূত হলো, শরীরে নতুন শক্তির সঞ্চয় হলো এবং চেহারায় উজ্জ্বল বর্ণ ধারণ করল। অতঃপর তিনি জুলকারনাইনকে পানি পান করাবে বলে আশা করে পিছনের দিকে রওনা হলেন। হযরত খিজির আলাইহিসসালাম যেখানে পৌঁছাতে অনেক দিন হেঁটেছিলেন, সেখান থেকে বের হতে তার 10 ভাগের এক ভাগ সময়ও লাগেনি। অল্প সময়ের মধ্যেই তিনি অন্ধকার থেকে বেরিয়ে এসে জুলকারনাইনকে খুঁজতে লাগলেন। দীর্ঘ সময় পর কয়েকজন সৈন্যদের সাথে তার দেখা হলো। তারা খিজির আলাইহিসসালামকে দেখে চিনতে পারলেন না। তখন সেই সৈন্যরা বলল, আপনি কে আর এই অন্ধকারাচ্ছন্ন এলাকায় কি করছেন? খিজির আলাইহিসসালাম কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর বললেন, আমি খিজির আলাইহিসসালাম। অন্যরা বলল, আপনাকে তো চিনতেই পারলাম না, আপনার চেহারায় এমন পরিবর্তন হলো কিভাবে? তখন খিজির আলাইহিসসালাম বললেন, আমি আবে হায়াতের পানি পান করেছি। আসলেই আবে হায়াতের পানি পান করার পর হযরত খিজির আলাইহিসসালামের চেহারায় এমন উজ্জ্বল হলো যাতে পূর্বের চেহারার সাথে কোনো মিল ছিল না। তাই সৈন্যদের সাথে কথা বলে তার পরিচয় দিতে হয়েছে। খিজির আলাইহিসসালাম সৈন্যদের কাছে বললেন, জুলকারনাইন কোথায় আছে? তারা বললেন, তিনি এক বছর পূর্বে তাদের থেকে আলাদা হয়ে কোথায় যেন হারিয়ে গিয়েছে, তার কোনো খবর তাদের জানা নেই। এদিকে জুলকারনাইন বিচ্ছিন্ন অবস্থায় বহু পথ ঘুরে ঘুরে এক অন্ধকার গুহায় প্রবেশ করলেন। অনেক ভিতরে প্রবেশ করে জুলকারনাইন একটি বিরাট অট্টালিকা দেখতে পান। আস্তে আস্তে তিনি অট্টালিকার কাছে গিয়ে দেখলেন দরজায় বিশাল এক মোরগ। জুলকারনাইনকে দেখা মাত্রই মোরগ বলল, হে পৃথিবীর আদিবাসী বাদশাহ জুলকারনাইন, আপনি কি জন্য এখানে এসেছেন? তখন জুলকারনাইন বলল, আমি আবে হায়াতের পানির খোঁজে এখানে এসেছি। যদি আবে হায়াত পেতাম তাহলে আবে হায়াতের পানি পান করে সারা জীবন বেঁচে থাকতাম। জুলকারনাইনের কথা শুনে মোরগ হাসতে হাসতে বলল, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যে বিশাল রাজ্য এবং অফুরন্ত সুখ স্বাচ্ছন্দ্য দিয়েছেন তাতে আপনার মন ভরল না? এখন আপনি পৃথিবীতে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে চান? এতটা লোভে পড়া আপনার উচিত হবে না, কারণ পৃথিবীর বয়স শেষ। এখন গান বাজনার প্রচলন হচ্ছে, পুরুষেরা নারীর বেশ ধারণ করবে, নারীরা পুরুষের বেশ ধারণ করবে। তাছাড়া মানুষ বড় বড় ইমারত তৈরি করে দুনিয়ার আয়েশ আরামে বিভোর হয়ে থাকবে। আল্লাহর স্মরণ মানুষের মধ্যে থাকবে না। দিন দিন মানুষের অধপতনের দিকে অগ্রসর হবে। এই সময় আপনার কেয়ামত পর্যন্ত বেঁচে থাকার সার্থকতা কোথায়? এই কথা বলে তার পাকগুলো ঝাপটাতে লাগলো। তখন অট্টালিকা মণিমুক্তা, জহর ও হীরা পান্নায় বহু মূল্যবান পাথরে পরিপূর্ণ হয়ে গেল। তখন মোরগ জিজ্ঞাসা করল, আপনি কি এইসব নিতে চান? তখন জুলকারনাইন বললেন, না, আমি এইসব চাই না। অতঃপর মোরগ বলল, তবে আপনি সামনের দিকে এগিয়ে যান, আরও কিছু জানতে পারবেন। তখন জুলকারনাইন মোরগের কথা মতো সামনের দিকে এগিয়ে গেলেন। সামনের দিকে কিছু দূর এগিয়ে দেখলেন ইসরাফিল ফেরেশতার ন্যায় একজন বিরাট বড় শিঙ্গা নিয়ে দাঁড়িয়ে আছে। সে কোনো দিকে তাকাচ্ছে না, শুধু আকাশের দিকে তাকিয়ে আছে। জুলকারনাইন সেখানে পৌঁছে ইসরাফিল ফেরেশতাকে সালাম দিলেন। অতঃপর ইসরাফিল ফেরেশতা তাকে বললেন, হে জুলকারনাইন, তুমি কি উদ্দেশ্যে এখানে এসেছো? জুলকারনাইন বললেন, আমি আবে হায়াতের পানির অনুসন্ধান করছি। আমি আবে হায়াতের পানি পান করে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে চাই। তখন ইসরাফিল ফেরেশতা জুলকারনাইনের কথা শুনে বললেন, তোমার এত লোভ করা উত্তম নয়, তোমার এই লোভ না করাই উত্তম। দীর্ঘ হায়াত লাভ করে কেউ আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে সক্ষম হয়নি। অতএব সোজা নিজের বাড়িতে ফিরে যাও এবং আল্লাহ রব্বুল আলামিন যে হায়াত দিয়েছেন তার শুকরিয়া আদায় করো। মনে রেখো, এই সময়ের মধ্যে যেন বেকার মুহূর্ত না কাটে। এ কথা বলার পর জুলকারনাইনকে এক টুকরা পাথর দিল এবং বলল, এই পাথর দ্বারা আমার কথাগুলো পরীক্ষা করো। অতএব জুলকারনাইন পাথর নিয়ে অন্ধকার এলাকা থেকে আলোর দেশে রওনা হলেন। পথিমধ্যে তার বিশিষ্ট সঙ্গী লোকমান হাকিমের সাথে দেখা হয়ে গেল। অতঃপর তারা দুজনে সামনে অগ্রসর হতে লাগলেন। পথিমধ্যেই মাটির উজ্জ্বল রং ধারণ করল। তার বিশিষ্ট সঙ্গী লোকমান হাকিমের নিকট জিজ্ঞাসা করল, এটি এভাবে উজ্জ্বল হয়ে উঠেছে কেন? তখন লোকমান হাকিম বলল, এটা মাটি নয়, এখানে মুক্তা, জহরাত, ইয়াকুত ও ফিরোজা নামক মূল্যবান পাথরের স্তূপ, আপনার প্রয়োজন হলে নিতে পারেন। তখন জুলকারনাইন সেখান থেকে কিছু পাথর নিয়ে নিলেন। দীর্ঘ সময় পরে তারা অন্ধকার থেকে আলোর দেশে এসে পৌঁছালেন। তখন দেখলেন পথের কুড়ানো পাথরগুলো বাস্তবে কি অমূল্য পাথর, আর ইসরাফিল ফেরেশতার দেওয়া পাথরটি একটি বিড়ালের মাথার আকৃতির সাদা পাথর। এই পাথর সম্পর্কে জুলকারনাইন লোকমান হাকিমের কাছে জিজ্ঞাসা করলেন, এটি তাকে দেওয়ার কারণ কি? তখন লোকমান হাকিম বলল, এই পাথর তাকে দেওয়ার উদ্দেশ্য হলো আপনাকে পৃথিবীর সব কিছুর লোভ পরিত্যাগ করা। আপনি এই পাথর পাল্লায় মেপে দেখুন, পৃথিবীর কোনো কিছু ওজন পাবেন না, একমাত্র পাল্লায় মাটি ভর্তি করলেই তার ওজন সঠিক পাবেন। এর অর্থ হলো পৃথিবীর সব কিছুর মূল্য বাস্তবতায় বেকার এবং একমাত্র মাটি বাস্তবতাই সঠিক। অতএব মানুষের মাটির শরীর একদিন মাটিতেই মিশে যাবে। অট্টালিকা, পেশা, টাকা পয়সা, খাট পালং, দৌলত কোনো কিছুই সঠিক নয়। অতএব সেই মাটিতেই চিরদিন থাকার জন্য প্রত্যেককে প্রস্তুত হওয়া প্রয়োজন। এই কথা শোনার পর জুলকারনাইন তার কাছে থাকা সমস্ত সোনা, রূপা, হীরা, মানিমুক্তা, টাকা পয়সা, ধন দৌলত উপস্থিত লোকের মাঝে বিলিয়ে দেন এবং বলেন, তোমরা দেশে চলে যাও, আমি এই পাহাড়ের পাদদেশে বাকি জীবন কাটাতে চাই।
এই কথা বলে সকলকে বিদায় করলেন এবং তার মায়ের নিকট একখানা পত্র লিখলেন, জানিয়ে দিলেন তার পুত্রর জন্য যেন তিনি সবসময় দোয়া করেন, তিনি কিয়ামতের দিন তার সাথে সাক্ষাৎ করবেন। অতঃপর জুলকারনাইনের মা তার পত্র পেয়ে কাঁদলেন এবং যতদিন পৃথিবীতে জীবিত ছিলেন তার ছেলের জন্য দোয়া করতেন। জুলকারনাইন পাহাড়ের পাদদেশে বসে আল্লাহর ইবাদত করতেন। এভাবেই বেশ কয়েক বছর অতিবাহিত হওয়ার পর তিনি সেখানেই ইন্তেকাল করেন। প্রিয় দর্শক, আবে হায়াতের সেই যাত্রা শুধু ইতিহাস নয়, এটি এক গভীর ইমানি শিক্ষা। সবচেয়ে কাছে গিয়েও যে তা না পায়, তার মধ্যেও আল্লাহর রহস্য লুকানো থাকে। জুলকারনাইন ও খিজির আলাইহিসসালামের এই ঘটনা আজও আমাদের স্মরণ করিয়ে দেয় আল্লাহর ইচ্ছাই শেষ কথা। এরকম আরও রহস্যময় হৃদয় ছুঁয়ে যাওয়া ইসলামিক কাহিনী পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।